করা উচিত আমরা বর্ডার এলাকায় দাঁড়িয়ে আছি এনআইএরও অ্যাক্টিভ হওয়া উচিত এখানে বেছে বেছে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দুরা চলে আসছে তাদেরকে গাঙ্গাপুর আজকালি রানাঘাট থানা গ্রেপ্তার করে রানাঘাট জেলে রাখছে অথচ যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে সবচেয়ে আনফর্চুনেট এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং পাচার করছে আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বিএসএফ কে গালি দিচ্ছে অথচ বিএসএফ কে ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাটাতারের ফেন্সিং করা যাচ্ছে না বিএসএফ কে কাজ করতে পুলিশ দেয় না তৃণমূলের লোকেরা দেয় না

ভারতবর্ষের পতাকা যারা মারিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে আগে বন্দে মাতরম বলাবেন জাতীয় পতাকা বাংলাদেশের যে অর্বাচীনরা মৌলবাদীরা জঙ্গিরা উগ্রপন্থীরা ভারতবর্ষের পতাকা জাতীয় পতাকা মারিয়েছিল তার জন্য ক্ষমা চাইবেন তারপরে ভালো করে গান করুন